নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের রেসিপি। তো ডিমটা একদম নতুন প্রসেসে করব। এখানে ডিম আর আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি, যদিও আমার এতগুলো আলু লাগবে না। এখানে ডিমগুলো নেব আর এইখানে আমি এই 4 পিস আলু নিয়ে নিয়েছি। কড়াইটা জ্বালিয়ে নেব। কড়াইটা একদম শুকনোই আছে, ওর মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল, একদমই অল্প করে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, তেলটাকে একটু কড়ার চারপাশে করে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, যাতে করে না ডিমগুলো ছিটে আসতে পারে। তো এবার আমি ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো মনে হচ্ছে হলুদ একটু কম হয়েছে, আমি আর একটু হলুদ দিয়ে দেবো। আর একটু অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আলুগুলো আমি তুলে রেখে দেবো। এই তেলের মধ্যে দিয়ে দেব আরো অল্প একটু তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেব অল্প করে, মানে যতটা লাগবে।
তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেব একটা কাঁচা লঙ্কা, আমি একটাই দিলাম, লঙ্কাগুলো খুব ঝাল। আর দিয়ে দেব এরকম একটুখানি হাফ শুকনো লঙ্কা। আর দেব আদা রসুন। এখানে আমি কয়েক কোয়া রসুন নিয়েছি, তো রসুনগুলোকে আমি গোটা গোটাই দিয়ে দেব। এই যে কয়েকটা রসুন দিলাম, আর দিয়ে দেব কয়েক টুকরো আদা। এবার দিয়ে দেব হাফ টমেটো। এবার এইগুলো একটু ভালো করে নেড়ে নেব। একটু ভাজা ভাজা করে নেব। তো যেটা আমি ভাজলাম মশলাটা আমি পুরোটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি পুরোটা। এবার এটাকে একটু ঠান্ডা করে আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, এইটা আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি কড়াইটা জ্বালবো। কড়ার মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল। তেলটাকে একটু গরম হতে সময় দেব। এর মধ্যে দিয়ে দেব একটুখানি গরম মশলার গুঁড়ো। এবার এই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। তো মশলাটাকে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি বন্ধুরা, এই তো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আর ব্যালেন্সের জন্য দেব আমি চিনি।
একটু ভালো করে জল দিয়ে মশলাটা আমি কষে নেব। মশলা কষার মাঝখানে দিয়ে দেব অল্প একটু ঘি। ঘিটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। এবার মশলার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আর একটু জল দেব। এবার ভালো করে কষিয়ে নেব। এবার জল দিয়ে দেব। যেরকম গ্রেভি খাবেন সেরকম জল দেবেন, তবে খুব পাতলা এটা কিন্তু হবে না। খুব ট্যালট্যালে ঝোল এটাতে হবে না, একটু গা মাখা মাখা হবে। আর জল দেব না, এবার একটু ফুটতে দেব। তো বন্ধুরা দেখুন, ঢাকাটা খুললাম আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে এখানে দিয়ে দেব। তো বন্ধুরা, ডিমের তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আর একটুখানি, সামান্য একটুখানি ঘি। আমি খুন্তিটার মধ্যে করেই দিচ্ছি, অল্প একটু আগে দিয়েছি যেহেতু, টেস্টটা একটু ভালো আসার জন্য দিলাম। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো।
এবার ভালো করে সবটাই মিক্সড করে নিলাম। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি ডিমের কারি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশান যাওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিও। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি কোনো রেসিপি জানার থাকে তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।